ইরাহিম প্রিয় হবিগঞ্জবাসী দেশ ঘটতে জুলাই পদযাত্রায় আমরা আজকে এসেছি হবিগঞ্জে আমরা জানি হবিগঞ্জের মাটি থেকে জুলাই গণ অভ্যুত্থানে ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে এই মাটির সন্তানেরা সাহসিকতার সাথে লড়াই করেছিল শহীদ হয়েছিল এক বানিয়া সংগ্রামে আমরা জানি নয়জন শহীদ হয়েছেন পুরা হবিগঞ্জে বিশ জনের কাছাকাছি শহীদ হয়েছেন হবিগঞ্জের সাহসী মানুষেরা ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছেন সংগ্রাম করেছেন আমরা জানাই তাদেরকে সশদ্র সালাম আমরা আপনাদের কাছে বলতে এসেছি পিছনে আসতে বলতে আসতে আপু একটু পিছনে আমরা হবিগঞ্জবাসীকে জানাতে এসেছি আমাদের লড়াই শেষ হয়নি আমাদের এই যুদ্ধ মুজিববাদ এবং ফ্যাসিবাদী বন্দোবস্তের বিরুদ্ধে যে লড়াই আমরা জুলাই আগস্টে শুরু করেছিলাম আমরা নতুন বাংলাদেশ চেয়েছিলাম সেই লড়াই এখনো শেষ হয়নি কারণ আমরা আমাদের আকাঙ্ক্ষিত নতুন বাংলাদেশ পাইনি প্রিয় হবিগঞ্জবাসী আমরা আপনাদের কাছে বলতে এসেছি জনগণের পাশে আমাদেরকে আবারও দাঁড়াতে হবে এলাকায় এলাকায় যে দুর্বৃত্তায়নের রাজনীতি আবার নতুন করে শুরু হচ্ছে মুজিপাদ্রে পুনর্মাসিত হচ্ছে চাঁদাবাজ দখল দারিদ্রের রাজনীতি ফিরে আসতেছে আমাদেরকে সেই রাজনীতি থেকে দিতে হবে আমরা মনে করি খাসিবাদ বিরোধী লয়ে যে একতা যে সংহতি বাংলাদেশে তৈরি হয়েছে রাজনৈতিক দল এবং জনগণের মধ্যে দেশের পক্ষে জনগণের পক্ষে সেই সংহতি ঐক্য আমাদেরকে ধরে রাখতে হবে তার মানে এই নয় যে আমরা চাঁদাবাজির রাজনীতিকে প্রশ্রয় দিব প্রিয় সংগ্রামী বন্ধুগণ আমরা বলেছিলাম বাংলাদেশে প্রত্যেকটা মানুষের মানবাধিকার থাকবে কোনো বিচার হত্যা করা হবে না আমার ভিন্ন মতের অধিকারী আমি তার মানবাধিকারের পক্ষে আমরা দেখেছি যৌথ বাহিনী দ্বারা কয়েকদিন আগে বিএনপির একজন যুব দলের একজন কর্মীকে হত্যা করা হয়েছে আমরা সেই হত্যার ও প্রতিবাদ জানাই কারণ আমরা মনে করি আমরা যেমন চাঁদাবাজির বিরোধিতা করি আমরা কিভাবে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বিরোধিতা করি প্রিয় হবিগঞ্জবাসী হবিগঞ্জের জনগণের পক্ষে আমাদেরকে দাঁড়াতে হবে হবিগঞ্জের স্বাস্থ্য সমস্যার কথা আমরা জানি আপনাদেরকে কিছু হলে ঢাকাতে যেতে হয় অথবা সিলেটে যেতে হয় হবিগঞ্জের দূর দূরান্ত থেকে গ্রাম থেকে মানুষ স্বাস্থ্য সেবাতা পায় না হবিগঞ্জের তরুণরা কর্মসংস্থান পায় না আমরা এই নতুন বাংলাদেশ করতে চাই যেখানে স্বাস্থ্য ব্যবস্থার সকল সিন্ডিকেট ভেঙে দেওয়া হবে স্বাস্থ্য ব্যবস্থাপনা তৈরি করা হবে যেখানে তরুণদের কর্মসংস্থান নিশ্চিত করা হবে যেখানে বাংলাদেশের অর্থনীতি থেকে লুটেরা দুর্নীতিবাসদেরকে বিচারের আওতায় আনা হবে সংগ্রামী হবিগঞ্জবাসী আমাদের এই লড়াইটা কেবল বাংলাদেশ নয় এই লড়াইটা পুরো দক্ষিণ এশিয়া ব্যাপী আমরা দেখছি বাংলাদেশের সীমান্তে হত্যা হচ্ছে বাংলাদেশের সীমান্তে মুসলিম ভারতের মুসলিমদেরকে বাংলাদেশি বলে কুশিন করা হচ্ছে আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই বাংলাদেশকে বাংলাদেশের প্রতি যে মুসলিম ঘৃণা ভারত রাষ্ট্র হিন্দুত্ববাদীরা বছরের পর বছর ছড়িয়ে রয়েছে আমাদের তার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে ওটা দক্ষিণ এশিয়ায় দলিত মুসলিম নিপীড়িত যত নিগৃষ্ঠী রয়েছে সকলের ঐক্য দরকার এবং আমরা বলতে চাই দক্ষিণ এশিয়ার সকল দলিত মুসলিম এবং নিপীড়িত মানুষের ঐক্য আমরা গড়ে তুলব বাংলাদেশের মুসলিম দলিত নিপীড়িত হিন্দু মানুষের সংহতি আমরা গড়ে তুলব জুলাই গণ অভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছিলেন আমাদের নারীরা আমাদের সমাজ আমাদের তরুণ প্রজন্ম আপনাদের উদ্দেশ্যে বলতে চাই জাতীয় নাগরিক পার্টি শুধু রাজনৈতিক দল নয় এই দলের নেতৃত্ব গণ অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছে ফলে এই দল দেশের প্রতি যারা শহীদ হয়েছে আপনারা যারা আন্দোলনে ছিলেন সকলের প্রতি সেই দায়িত্ব আমরা অনুভব করি দেশের প্রতি সেই দরদ আমরা অনুভব করি আমরা সেই দায়িত্ব দলদের রাজনীতি নিয়ে বাংলাদেশ এবং হবিগঞ্জের মানুষের মর্যাদা পুনরুদ্ধার করব আমরা প্রিয় বন্ধুগণ আজকে আমরা এসে অল্প সময়ের জন্য আমরা আবার আসব হবিগঞ্জে হবিগঞ্জে আজকের প্রোগ্রাম বাস্তবায়নে যারা কাজ করেছেন জাতীয় নাগরিক পার্টির যারা নেতৃবৃন্দ রয়েছেন জাতীয় যুব শক্তি শ্রমিক এবং ছাত্র সংসদের যারা নেতৃবৃন্দ রয়েছেন সকলকে আন্তরিক ধন্যবাদ জানাই